তোমার গাড়ির আওয়াজটা পেয়েই সোফার পেছন থেকে বেরিয়েছে।
হ্যাঁ, ওই যে নায়িকাও ডাকছে। নায়িকার আবার মাংস খাওয়ার নেশা হয়েছে, আমার ভালো লাগে না আর।
নায়িকাও আওয়াজ চিনে গেছে।
হুম,
আরে বাবা কি মজা,
দেখ তো গুটুর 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 করে কি সুন্দর চলে যায়।
কি মজা! আজকের মতো আনন্দ কখনো পাইনি নাকি।
চলো চলো চলো।
এই আর একটা প্যাকেট মিষ্টি, আরো একটা প্যাকেট এই মিষ্টি, দুই প্যাকেট আজকে বেশি দেবে।
ওর এটা প্রতি এখন।
চল চল।
না, ওদের একটা হলে হয়ে যায়।
ওর ওর মুখেরটার প্রতি
এ মা,
হ্যাঁ মা বলে গেছিলেন মা।
কি রে?
তুমি কি করছিলে যে আমি এটা বসিয়েছিলাম ঢং
এই মাংস নিয়ে কোথায় যাচ্ছিস? মাংস নিয়ে কোথায় যাচ্ছিস?
যাবে তো মা কাজ গুছিয়ে
ইমা এ কি
সুর দিল। এ পুষু,
ওপরে সব কটা নেশা হয়েছে,
এরম করতো, এরম করতো না তো।
ইমা
এরকম করতো না তো, এখন বেড়েছে এগুলো।
যদি একজনা পায়
ওমা এইভাবে সুর দিয়ে ডাকে?
নায়িকা শুরু করে প্রথমে।
এই পুষু, মাংস তো এখানে, তুই ওখানে।
ওখানে গেলে কি হবে, ও আরেকজন দিও। হ্যাঁ,
মার পিছনে তেল দিতে পারলেই হবে। এই হেলি,
চ উপরে যাবো,
ইস কিভাবে দিচ্ছ? একটু হাতে করে দাও দেখি, কত সাহস তোমার।
আমার মিষ্টি নেই না, খুব কম।
নেন, ও রাজাকে একটু হাতে করে দিও তোমার।
না বাবা হাত খেয়ে নেবে, ওরা জানে না। চলো যাও, বাবা আইসক্রিম দেবে এখনই, আমি আর মনেও পড়ে যাই।
এই নুপুর কি বলেছে? দোকানে চল।
হ্যাঁ বাড়ি বাড়ি
নুপুর
এই আইসক্রিম খায় বাবা দেবে, সর যা, আইসক্রিম বাবা দেবে, যা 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 যা
যা, বাবা আইসক্রিম দেবে।
আসো মা, আসো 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 আসো।
আইসক্রিম দেবো। মা দাঁড়াও আমি আসছি, ওদের আইসক্রিমটা একটু দেওয়া দেখি, গিয়ে দাঁড়িয়ে পড়েছে। ফ্রিজে আইসক্রিম থাকে, রোজ একই রুটিন ফলো করতে তো মন চায়।
ওই যে ওই যে আর নেওয়ার ক্ষমতা নেই।
ও হাতের থেকে পড়ে গেলে নেয় না?
পারে না তো তুলতে।
ইরি বাবা, চলো দেখি উপর যাই। কি রে কি রে,
বাহ বাহ,
উড়িয়ে বাবা, উরে এগুলো কি ট্রেনিং প্রাপ্ত?
হ্যাঁ পারে না, গিয়ে মারামারি করবে।
আমার যাকে গন্ধ লাগে না ওর?
গন্ধ শুকতে শুকতে দিন শেষ।
তোকে না এমন থাবড়া দেবো না, নায়িকার সামনে দিও না, নায়িকা ঘট করে হাত কামড়ে ধরবে তোমার।
হ্যাঁ নায়িকা
এই বুড়ো তুই পারবিও না, গন্ধ লাগবে তোর, খাস মাস না যেটা।
এনে হাঁকর দেখি, খায় না ও, খেতে খেতে নায়িকা কোনদিন ভক করে কামড়ে না, এক পিস একটাও না, সব
তাহলে রাজা দু পিস, রাজা তিন পিস কেন পেলো? রাজা চার পিস কেন পেলো?
রাজাই তো খায়। এটা আমার ঢোলি।
ছেড়ে দিই।
কি শিখিয়েছো মা এগুলোকে? কি রে, ওকে মন চাই দুটো দিই ঘপাত ঘপাত করে।
নায়িকাটা খুব বড়।
এ নাসকা নাসকা, আরে আন, এ মাংস খেয়ে হাত মুখ মুছেছিস, হাত চাটলি?
জল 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 এনে জল, তোর বাটিতে খা, জল আছে না তোর বাটিতে?
কিচ্ছু নেই।
দে দে, এবার এবার বাঁধবে মারামারিটা, এবার বাঁধবে মারামারিটা।
ছি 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 ছি, এইসব খাওয়ার জন্য পাগল হয়, এইসব রক্ত প্যাক্ত।
হ্যাঁ সুর তুলে রাখে।
ওই যে আমাদের ওটাতে জল থাকেই, জল থেকে থেকেই এমন শ্যাওলা হয়ে গেছে।
শ্যাওলা না, ওটা কালো হয়ে গেছে জলের আয়রনে।
তাহলে
শ্যাওলা রোজই মাজা হয় এটা।
শ্যাওলা নেই ওর ভিতর?
না
আগের দিন একজন লিখেছে ওতে নাকি জল নেই।
ন জল নিয়ে কানা নাকি, কানা নাকি সে
আমাদের ওটা সবসময় জল থাকে। কি ছোনা মাম্মা, তোমার নাকি ছনিনটা টেগু বেগু,
বসে বসে ভিডিও করে দেখে কমেন্ট করতে সবারই ভালো লাগে। এসে সেই জায়গায় এসে করুক, তারপরে বুঝবে তো সেই জিনিসটার মধ্যে।
তোমার নাকি শরীরটা এতগুলো কুকুর আগে পুষে দেখুক, তারপর তো কয়টা মানুষ করা।
একটা কুকুর রাস্তায় একটা কুকুরকে বিস্কুট খাওয়াই বেশি পাবে।
এই এই রাজা শোন, একটা আদর করছি, ওই দেখো যাকে একটু আমার কাছে এসছে, ওরই বা কি দরকার।
দেখি এই যা এখানে আয়,
এই তোর মায়ের কাছে যা, এ বাবাই
বাবা ওষুধ দিতে হবে, যা এবার যা।
যাকে আসো। হ্যাঁ ভানো সেনাটা, আমার ভানো সেনাটা, ওই দেখো জল খেতে গেছে, দেখেছো? ওই জন্য আমাদের জল দেওয়া থাকে। যায় অমন ছপাত ছপাত করে জল খায়।
আর জল দেওয়ার জন্য না, জল ঘাটবে, অত জল খাওয়াইতে হয় না, ওরা যা খায় যথেষ্ট খায়।
মাংসে আমাদের ভাতের সময় দেওয়াই হয়।
চলো আসো, জল যখন টাইম হবে আমার টাইমে আমি ঠিক করে না মাসির করে,
তুই একটু রোগা হয়েছিস মনে হয়েছে মা, থাক, আমার তো বলাই ভুল হয়েছে। কি নে আ লাগছে মাথায় গুঁতো খাবি।
কার কখন কি লাগবে সেটা আমি জানি।
কি নে ছোনা বুড়ো, বয়স হয়ে গেছে, বুড়ো হয়ে গেছে, তাও মাকে জ্বালাচ্ছে। কেন জ্বালাচ্ছে আমার মাকে? যাও, যাবা না, ঘর যেতে মন চায় না তোমার? তুমি আমার সাথে যাবা? যাবা আমার সাথে? তুই যাবি, তোকে কে নেবে? হ্যাঁ
এখনো যদি মনে করি ওদের ছেড়ে দিয়ে যাবো না, হিস করে ওর ওপর শুয়ে থাকবে।
জানি তো, ওইসব খেয়ে নেবে, ওই প্লাস্টিক বালতি খেয়ে নেয়, কল খেয়ে নিল। আয় আয় দেখি আয়। কি করছে?
এবার নিজের এটা কি
আ আমি এখানে এটা আটকে রেখেছি যাতে লোম না লাগে। এর কি হয়েছে ওর?
এরকমই, এ হচ্ছে দেবেন পাল, দেবেন পাল সারাদিন তরবরানি তরবরানি,
কি পাল মানে? তোমাদের ওখানে কেউ এই দেবেন পাল? সে ভিডিও দেখলে
ও মরে স্বর্গে চলে গেছে। কেন, নাম কি একজনেরই হয়?
তুমি তোমার হ্যাঁও বললে যে তোমাদের ওখানে।
না আমি তো হ্যাঁ বলিনি।
চুয়ানা
এই আমার বাটিটা ভেঙে দেবে, ভেঙে দেবে, ভেঙে দেবে, ভেঙে দেবে, ভেঙে দেবে। এই
তোমার রাজা মুখের কিছু গেলেই হয়েছে, রাজাটাকে শাসন করতে হবে।
এই বেশি শাসন তোমার, তোমার বেশি শাসন নে। এখনই মারামারি বাঁধলে পারবে।
এই ওই দেখো রাজা লোম ফুলাচ্ছে। আমি কোথায় আসি রোজ রোজ,
এই আয় রাজা,
রোজ রোজ মরতে আসি।
ঝুমু
যা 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 ভদ্র।
ঝুমু আসো, ঝুমু আসো, ঝুমু আসো,
এটা কে? এটাই তো ঝুমু
আয় ঝুমু আয়। আরে
নিয়ে যাচ্ছে, ঝুমু আয় ও নিয়ে গেল।
হ্যাঁ, উনি এখন ঝুমুকে ছাড়া থাকবে না। হ্যাঁ ডলি ঢোকো,
এই নায়িকা ঢোক, নায়িকা ঢোক, ঢোক, ঢুকে গেছে।
নাইকা যা। থাক,
এইটুকুই, এই দু মিনিটের জন্য বেরিয়েছিস। এবার আবার বারোটার আগে কেউ আওয়াজ করবি না, সবে নটা বাজে, বারোটার সময় খাওয়া দাওয়া হবে। মা মারবো তোকে, তোকে এমন মারবো না।
আর কালকে থেকে
বাবা বলেছি মারবো তো কত জোরে ঘ্যাক করলো।
বলি তো
হ্যাঁ এই ইমা,
এই চল তো চল।
অসভ্যগুলো।